বন্ধু, আমাকে তোর সাথে মাছ ধরতে নিবি?
তোমার জাল থাকলে নিয়ে আসো, যাও। কিরে বন্ধু, চলে যাচ্ছ কেন? আসো মাছ ধরি, আসো, হয়ে যাক আরেকবার, দেখি কে বেশি মাছ ধরতে পারে।
আজ না হয় তুমি জিতে গেলে, আল্লাহ চাইলে আমি তোমার থেকে আরো বেশি মাছ ধরব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ।
আমি তো ব্যবসার কাজে যাচ্ছি, বাড়িতে তেমন বাজারও নেই। তুমি এখন বড় হয়েছ, তোমার মা যা বলবে তাই শুনবে। তবে তোমাকে আমি একটি বিশেষ নামাজ শিখিয়ে দিই। যখন তোমার মা তোমাকে কোনো কাজের কথা বলবে, তখন তুমি দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে সেই কাজে বের হবে। কি বাবা, পারবে তো?
হুম বাবা, পারবো। আমি আল্লাহর বান্দা, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমি পারবো না তো কে পারবে?
মাশাআল্লাহ। আচ্ছা বাবা, আমি তাহলে আসি, মায়ের খেয়াল রেখো।
ওহ বাবা, তুমি একটি বিষয় ভুলে গেছো, সফরে বের হওয়ার দোয়াটি পড়বে না?
তাই তো। চলো সবাই হাত তোলো, আল্লাহর কাছে দোয়া করি একসাথে। হে পবিত্র মহান সেই সত্তা, যিনি আমাদের জন্য একে বশীভূত করে দিয়েছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে সক্ষম ছিলাম না। আর আমরা অবশ্যই আমাদের রবের নিকট প্রত্যাবর্তন করব। হে আল্লাহ, আমরা এই সফরে আপনার কাছে চাই পুণ্য ও তাকওয়া এবং এমন কাজ যা আপনি পছন্দ করেন। হে আল্লাহ, আমাদের জন্য এই সফরকে সহজ করে দিন এবং এর দূরত্বকে আমাদের জন্য কমিয়ে দিন। হে আল্লাহ, আপনি সফরে আমাদের সাথী এবং আমাদের পরিবার পরিজনের তত্ত্বাবধায়ক। হে আল্লাহ, আমরা আপনার আশ্রয় প্রার্থনা করি সফরের কষ্ট ক্লেশ থেকে, অবাঞ্ছিত অবস্থার দৃশ্য থেকে এবং সম্পদ ও পরিবারের অনিষ্টকর প্রত্যাবর্তন থেকে। আচ্ছা, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ বাবা।
বাবা রাকিব, তোর বাবা তো কাজে গেল, সে 20 দিন পার হয়ে গেল, ঘরে মাছ তরকারি তাও শেষ রে।
মা, তুমি চিন্তা করো না, আল্লাহ একটু উপায় বের করে দিবেন। আমি একটু রাস্তা থেকে ঘুরে আসি, দেখি কি করা যায়। ওই তো আমার বন্ধু জাল নিয়ে মাছ ধরতে যাচ্ছে মনে হয়, ওর সাথে যাই। ও বন্ধু, দাঁড়াও।
রাকিব তাড়াতাড়ি করে পা চালিয়ে তার কাছে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, আমাকে তোর সাথে মাছ ধরতে নিবি? আমাকে অল্প কিছু মাছ দিলেই হবে।
বন্ধু, তোর কি জাল আছে?
না, জাল নেই বন্ধু।
তাহলে কিভাবে তোকে মাছ দেব?
ওমর ভাই আমার, তুমি জাল ফেলে মাছ উঠাবে, আমি ধরে তোমার ঝুড়িতে রাখবো।
আমার হাত আছে, আমি তুলতে পারবো। মাছ ধরতে মানুষ লাগে না। তোমার জাল থাকলে নিয়ে আসো, যাও।
এই বলে ওমর সেখান থেকে চলে গেল।
আমাদের তো জাল নেই, তাহলে মাছ ধরবই বা কি করে? বাড়িতে মায়ের কাছে যাই, দেখি আমাদের জাল আছে কিনা।
খালি হাতে এসেছ, মাছ পাওনি বুঝি?
না মা, মাছ ছিল, কিন্তু আমার জালে একটা মাছও উঠেনি। ওমর সেও অনেক মাছ ধরেছে, কিন্তু আমি কোনো মাছই পেলাম না।
আল্লাহ তাআলা চাননি তাই হয়তো দেননি বাবা। তুমি মন খারাপ করো না, হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার তৈরি করছি।
আচ্ছা মা।
পরের দিন রাকিব আবারও গেল মাছ ধরতে। সেদিনের
সবাই মাছ পায়, কিন্তু আমি কোনো মাছই পাচ্ছি না।
বাবা, আল্লাহ সবাইকেই রিজিক দেন। যে আল্লাহকে না ডেকে কাজ করে আল্লাহ তাআলা তাকেও রিজিক দেন, চিন্তা করো না। ঠিক তখনই রাকিব বলে উঠল,
মা, আমি মাছ ধরতে গেছি, একবারও আল্লাহকে ডাকিনি, আর না বিসমিল্লাহির রহমানির রহিম বলেছি, এই জন্য মনে হয়।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ, তাও হতে পারে। আল্লাহ কাউকে ভালোবেসে রিজিক দেন, তার জন্য আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হয় বাবা। আর যখন দেন তখন তিনি অনেক বেশি দিয়ে থাকেন। দেখোই না, যারা মদ, বিড়ি, সিগারেট তৈরি করে তারা কিন্তু খারাপ টাকায় উপার্জন করে। আল্লাহ তাদের কিন্তু চাইলেই ধ্বংস করতে পারতেন, কিন্তু না, আল্লাহ তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আর যারা গরিব তাদেরকে আল্লাহ ভালোবাসেন, তিনি কাউকে ভালোবেসে পরীক্ষা করে থাকেন।
ও মা, মা, মনে পড়ে গেছে তো আমার।
সে কি বাবা, তোমার আবার কি মনে পড়ে গেছে?
আব্বু বলেছিলেন যে কোনো কিছু করার আগে দুরাকাত সালাত আদায় করে আল্লাহর নিকট সাহায্য চাইতে।
ইনশাল্লাহ বাবা, কালকে তুমি তাই করবে। আর মাছ ধরার জন্য একটি দোয়া আছে হাদিসে, জানো তুমি?
কি দোয়া মা, আমাকে শিখিয়ে দাও না।
আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এটা তুমি দুরাকাত সালাত আদায় করে 900 বার পড়বে, কেমন?
মা, এটা তো অনেক বেশি হয়ে যায়। এই আয়াত পড়লে কি সত্যি সত্যি মাছ পাবো?
বাবা, হাদিসে 900 বারই এসেছে, তাই 900 বারই পড়তে হবে তোমায়। আর মাছ পাবে যদি তুমি আল্লাহ তাআলাকে খুশি করতে পারো।
মা, আমি কালকে তাই করব।
বাবা, তুমি এক কাজ করতে পারো, কয়েকবার দরুদ পড়ে নিও, এতে করে আল্লাহ তাআলা তাড়াতাড়ি খুশি হয়ে যাবেন। তুমি জানো, আমাদের আল্লাহ তাআলা নিজ নবীর জন্য দরুদ পাঠ করতেন।
অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আছে যেখানে
আল্লাহ তাআলার রহমত আছে সেখানে বাবা। রাকিব মাছ ধরতে যাবার আগে দুরাকাত নফল নামাজ আদায় করে নেয়।
আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার, আপনি সত্য, আপনার জান্নাত জাহান্নাম সত্য, সমস্ত প্রশংসা আপনার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, তার দাওয়াত আমাদের জন্য কোনো ক্ষতি করেনি। তিনি তার 63 বছরের জীবনে একটাও মিথ্যা কথা বলেনি। আমরা তার প্রতি খুশি। আমি আপনার কাছেই আত্মসমর্পণ করলাম, আপনি সকল কিছুর রব। আমি আপনার কাছে আমার কর্মের জন্য সাহায্য চাই।
নামাজ শেষে রাকিব মাছ ধরতে বের হয়।
আসসালামু আলাইকুম মা, দোয়া করবেন আমার জন্য।
ওয়ালাইকুম আসসালাম বাবা। শোনো বাবা, যারা মা বাবার কথা মতো চলে, আল্লাহ তাআলার দিনকে বিশ্বাস করে কাজে পরিণত করে, সে ছেলে মেয়েদের জন্য দোয়া চাইতে হয় না, এমনিতেই চলে আসে।
আল্লাহ হাফেজ মা।
আল্লাহ হাফিজ বাবা। তারপর রাকিব খুশি।
তো মাছ কি করে তুললে তুমি? আমার জীবনেও আমি এত মাছ পাইনি। তাহলে এখানে আরো অনেক মাছ আছে।
রাকিবের দেখা দেখি সবাই সেখানে জাল ফেলতে লাগলো, কিন্তু তারা কেউই রাকিবের মতো মাছ পায় না।
তোমরা আমার এখান থেকে চাইলে মাছ নিতে পারো।
রাকিব তাদের জন্য কিছু মাছ রেখে বাড়িতে চলে যায়। তখন ওমর তাকে ডাক দিয়ে বলল,
বন্ধু, আজকে তুমি জিতে গেলে।
মা, ও মা, মা, একবার বাইরে এসো।
মাশাআল্লাহ বাবা, এই তো অনেক মাছ। এত মাছ দিয়ে তো 100 মানুষ খেতে পারবে। তুমি বরং একটা কাজ করো, তুমি তোমার চাচার বাড়িতে গিয়ে কিছু মাছ দিয়ে এসো।
সে মাছ বিক্রি করে অনেক বড় একটি বাড়ি করে ফেলে। এমনই একদিন,
এখানে এই বাড়িটা কার? কিছু পাহারাদারও দেখছি এখানে। ওহ, আমি মনে হয় ভুল বাড়িতে এসেছি। আরে না, এটা আমারই বাড়ি। এখানে এত বড় বাড়ি কি করে হলো? আমি বরং ভিতরে যাই।
এই বলে সে যেই না বাড়িতে ঢুকতে যাবে অমনি,
এই যে মশাই, কই যাচ্ছেন? অনুমতি ছাড়া ভিতরে যাওয়া নিষেধ।
আরে আমার বাড়িতে কার অনুমতি নিতে হবে?
আপনি অনুমতি ছাড়া ভিতরে যেতে পারবেন না।
তখন সেখানে রাকিব ও তার মা চলে আসে। এই, কি করছো কি তোমরা? ওনাকে ভেতরে আসতে দাও।
আরে কি করে হলো এসব?
তারপর তাকে সব কিছু খুলে বলে। আমাদের আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আজকের এই গল্পটি আপনাদের বোঝানো ও শেখানোর জন্য লাইক করুন, কমেন্ট করুন আর বেশি বেশি আখিরাতের ওভারটাইম করুন।